তো রাজনৈতিক চর্চা করতে গেলে আমি দুইভাবেই বুঝি। ধরুন আপনি রাজনৈতিক মতামত তৈরি করেন, যে আপনি জাতীয়তাবাদী রাজনীতি করেন বা ধর্মীয় রাজনীতি করেন, বা আমরা যে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশপন্থী রাজনীতির কথা বলছি, অধিকার ভিত্তিক বা সমস্যা সমাধানের রাজনীতি, তো এটিকে প্রথমত ধারণ করা, এর সম্পর্কে বোঝাপড়া, ইতিহাস জানা অনেক গুরুত্বপূর্ণ। কারণ আমাদের দেশে কৃষ্টি কালচার, আমাদের ঐতিহাসিক লড়াইগুলো ধারণ না করা গেলে কেউ পার্টিজান হতে পারে, মানে ধরেন এক পক্ষে অনেক বেশি আবেগ বন্ধ হয়ে যেতে পারেন, আদারিং করা বা অন্যরা আমার মতে না কেন, ফ্যাসিজমের উপাদানগুলো তো এগুলোর মধ্যে থেকে। তো রাজনীতি করতে গেলে আমরা মনে করি যে একটা মুক্ত চিন্তা বলছি এই কারণে যে আপনি ভিন্ন ভিন্ন চিন্তাকে আপনি ধারণ করতে পারেন, সমাজের সমস্যাগুলো নিজের মতো না করে যারা সমস্যায় জর্জরিত তাদের মতো করে বুঝতে পারেন। এবং রাজনীতি করবার জন্য আপনি প্রেশার গ্রুপে যুক্ত হয়ে কিছু মত তৈরি করতে পারেন, তবে রাজনৈতিক দলে যুক্ত হওয়া এটি হচ্ছে সুস্থ কালচার। কারণ রাজনৈতিক দলের এক ধরনের বৈধতা থাকে ন্যাশনাল লেভেলের পলিসিকে প্রভাবিত করার, এবং এই ফোরামটা অনেক বেশি বড়। তো আমরা দেখেছি গত কয়েক দশকে বিরাজনীতিকরণ হয়েছে, I hate পলিটিক্সের একটা জামানা চলেছে। আমরা আমাদের নারী পুরুষ সর্বশেষে বিশেষ করে তরুণদের মধ্যে থেকে দেখতে পেয়েছি যে রাজনীতি খুব নোংরা জিনিস, মাথা ফাটাফাটি হয়, মাথা মানে মারামারি রক্তারক্তি হয়, তো এর সাথে আমরা যাবো না। তো আমি রাজনীতি চর্চা করে এটাই বলছি যে প্রথমত নাগরিক হয়ে উঠবার একটা তাড়না, নাগরিকের অধিকারগুলো বোঝা এবং নাগরিকদের যে অধিকার আদায়ের সংগ্রাম এর সাথে যুক্ত হওয়া, পাশাপাশি এটিকে একটি সুশৃঙ্খলভাবে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যাওয়া, নিজেকে এডুকেটেড করা, রাজনৈতিকভাবে শিক্ষিত করা এবং সমাজে এর একটা বড় যাতে প্রভাব তৈরি এটি করা। এজন্য রাজনৈতিক প্ল্যাটফর্ম প্রপার জায়গা, সেটি ছাত্র জীবন থেকে ছাত্র রাজনীতি, যুব রাজনীতি থেকে ন্যাশনাল লেভেলে পলিটিক্সে। এবং আমি পাওয়ার পলিটিক্সকে খুব অ্যাপ্রিসিয়েট করি, কারণ তরুণদের উচিত খুব ফেয়ার একটা প্র্যাকটিসের মধ্যে দিয়ে পাওয়ার পলিটিক্সে অংশগ্রহণ করা। আমরা ক্ষমতা রাজনীতি যেটি বলি। নেতৃত্বের গুণাবলীটা অনেকটা ইনহেরেন্ট, কিন্তু এটা চর্চা করা যায় বা নিজেকে নেতা রূপে আবিষ্কৃত করতে গেলে এটা সমর্থনের ব্যাপার। আপনি যেই কমিউনিটিকে বিলং করেন, আপনি দেখুন, আপনি যদি শুশ্রূষা না করেন, আপনার থেকে যদি কিছু না পায়, তাহলে কিন্তু আপনার লোকের নেতা মানবে না। সেটা ক্লাসরুমে বলেন, সমাজে বলেন বা রাজনৈতিক দলেই বলেন। তো রাজনীতিবিদদের কমন সেন্সটা একটু বেশি থাকে, যে তার ইমোশনাল ইন্টেলিজেন্স অনেক হাই, সে বুঝতে পারে কাকে কীভাবে ডিল করতে হয়, একটা গ্রুপকে কীভাবে ডিল করতে হয়। তো সেক্ষেত্রে শিক্ষা দীক্ষা যেমন গুরুত্বপূর্ণ, আমরা বলি রাজনৈতিক শিক্ষাটা অনেক গুরুত্বপূর্ণ, যে আপনি ইন্টারাকশনটা কেমন, আপনি সমস্যাকে কীভাবে আইডেন্টিফাই করেন বা চিহ্নিত করেন, কীভাবে এটা সমাধান করেন। তো এই রাজনীতি এই প্রিভিলেজটা দেয়। তো সেখানে একটা বাসনা থাকে যে আমি সবার থেকে একটু আলাদা হব, সেরা হব। সেটা যদি আপনাকে কোনো অহংকার বোধ আপনার মধ্যে চেপে দেয়, এটা মন্দ। কিন্তু যদি আপনি মনে করেন যে না, আমি এই দায়িত্বটা ভালো পারি, যদি ক্লেমও করেন কিছু ক্ষেত্রে যে আমাকে দায়িত্ব দেওয়া উচিত, আমি মনে করি এটাও ফেয়ার। তো এই সুস্থতার একটা প্রতিযোগিতা থাকা উচিত। আমাদের দেশে যেটা হয় যে আমার বন্ধু যদি ভালো করে বা অন্য কেউ ভালো করতে থাকে নেতৃত্বের ক্ষেত্রে, যদি রাজনৈতিক নেতৃত্ব বলে, আমি মনে করি যে ওই জায়গায় শুধুমাত্র আমি যোগ্য। তো আমাদের একটা কমন টেন্ডেন্সি যে যেই চেয়ারে আমি বসতে পারিনি সেই চেয়ারে অন্য যে কেউ বসলে অযোগ্য। বরঞ্চ আমাদের মনে করা উচিত।